চট্টগ্রাম জেলায় জাতীয়তাবাদী দল মিরসরাই উপজেলার উদ্যোগে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে র্যালি এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে চট্টগ্রাম উত্তর প্রতিনিধি জসিম উদ্দিনের প্রতিবেদনে, ক্যামেরায় ছিলেন নূরের সাফা। বুধবার মিরসরাই পৌর সদরে জাতীয়তাবাদী দল মিরসরাই উপজেলা শাখার উদ্যোগে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এক বিশাল জনসভা এবং র্যালি অনুষ্ঠিত হয়। মিরসরাই উপজেলা বিএনপির সদস্য সচিব গাজী নিজামুদ্দিনের সঞ্চালনায় সভাপতিত্ব করেন বারৈয়ারহাট পৌরসভা বিএনপির আহ্বায়ক দিদারুল আলম মিয়াজি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক উপজেলা চেয়ারম্যান নুরুল আমিন। উক্ত আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার আলমগীর, কাজী মোহাম্মদ সালাউদ্দিন, সম্মিলিত পেশাজীবী পরিষদের আহ্বায়ক জাহিদুল করিম কোচি, চট্টগ্রাম উত্তর জেলা কৃষক দলের আহ্বায়ক বদিউল আলম বদরুল, মিরসরাই উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন, চট্টগ্রাম উত্তর জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিম উদ্দিন শাহিন, চট্টগ্রাম উত্তর জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নেতা আনোয়ার হোসেন উজ্জ্বল, মিরসরাই পৌরসভা বিএনপির সদস্য সচিব জাহিদ হোসাইন সহ মিরসরাই উপজেলা বিএনপি ও বিভিন্ন ইউনিয়নের অঙ্গ ও সহযোগী সংগঠন সহ সকল স্তরের নেতাকর্মী উপস্থিত ছিলেন। আলোচনা সভায় প্রধান অতিথি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা করে বলেন, আজকের এই সমাবেশ স্মরণকালের সেরা সমাবেশে পরিণত হয়েছে। আমি সমাবেশে উপস্থিত সকল নেতাকর্মীর প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সভা শেষে মিরসরাই পৌর সদর হতে বড় তাকিয়া বাজার পর্যন্ত র্যালির মাধ্যমে উক্ত সমাবেশ সমাপ্তি করেন।
আজকের এই সমাবেশ আমরা এখানে করতে পেরেছি, আল্লাহ পাক যে আমাদেরকে একে অপরের সাথে দেখা করা, কথা বলার সুযোগ করে দিয়েছেন, বলে আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে নভেম্বর সিপাহী জনতার বিপ্লব, এই বিপ্লবের মহানায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। স্মরণ করছি বিগত আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের যেই সকল নেতৃবৃন্দ গণতান্ত্রিক আন্দোলনে নিজেদের জীবন দিয়েছেন, তাদেরকে আজকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি।